আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। একটি সুন্দর আতরের শিশি, এখানে আমরা একটি আতর রিফিল করেছি, যে আতরটির নাম হচ্ছে ডিপটিক টামডাউ। খুবই সুন্দর একটি আতর, বিশেষ করে যারা পারফিউম টাইপ আতর পছন্দ করে থাকেন তারা এই আতরটা অনেক বেশি পছন্দ করেন, ডিপটিক টামডাউ। তো এটা সুন্দর একটা শিশি, এরকম আমাদের কাছে অ্যাভেলেবেল অনেকগুলো শিশি আছে। 6 ml এর শিশি এটা। চাইলে আমাদের কাছ থেকে আপনারা অন্য ডিজাইনের শিশিতেও নিতে পারেন। যেমন আপনাদেরকে কিছু ডিজাইন আমি দেখাতে পারি। এই কালারের একটা শিশি আমাদের কাছে এখন বর্তমানে অ্যাভেলেবেল আছে। এরপরে এখানে আর একটা শিশি আমাদের কাছে এটা অ্যাভেলেবেল আছে, সাথে এটাও আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল আছে। জানি না স্পষ্ট দেখতে পাচ্ছেন কিনা। তারপরে 3 ml এর কিছু শিশি আছে, এই যে দেখেন অনেক সুন্দর। আসলে হয়তো বা স্পষ্ট তেমন বোঝা যাচ্ছে না। এই কালো কালারের ভিতরেই 3 ml এর আরেকটা সুন্দর শিশি আছে। যদি কেউ 12 ml নিতে চান তো 12 ml এর ভিতরে দুইটা হবে, দুইটা ডিজাইন হবে। এই একটা ডিজাইন আসলে মাথাটা মুকুটের মতো, হ্যাঁ, গোল্ডেন কালার, দেখতে খুবই প্রিমিয়াম, খুবই সুন্দর। আরেকটা ডিজাইন আছে, এটাও গোল্ডেন কালার, তবে এটা মাথা মুকুটের মতো হবে না, হ্যাঁ, তবে এটা আরও দেখতে সুন্দর বেশি মনে হয়। হ্যাঁ, তবে ব্যক্তিগত সকলের চয়েস একরকম না, যার যেরকম চয়েস হয় আপনারা আমাদেরকে জানাইতে পারেন। আরও ভেরিয়েন্টের শিশি আছে আমাদের, 4 ml এর শিশি আছে, 3 ml এর শিশি আছে, 6 ml এর শিশি আছে, হ্যাঁ 2 ml এর শিশি আছে আমাদের কাছে। যদি কেউ চায় একদম কিউট শিশি, ছোট 2 ml এর শিশি, এটাতেও আমরা যে কোনো আতর আমরা দিতে পারবো ইনশাআল্লাহ। এরপরে 4 ml এর শিশি 4.4 আছে, 3.4 আছে। এই যে অনলাইনের ভিতরে সবচেয়ে বেশি হাইপে যে শিশিটা, এটা, এই শিশিটা, হ্যাঁ, এটা আমাদের কাছে আছে। তবে আমরা শুধু শিশি বিক্রি করি না, আমরা আতর সহ বিক্রি করে থাকি। এগুলো আতর রিফিল করে তারপরে আমরা সেটা দিয়ে থাকি। তো এই জন্য যদি কারো কোনো পছন্দের আতর থাকে অথবা আমাদের আর রাইহান যে পেজ আছে ওই পেজ থেকে কোনো আতর যদি কারো পছন্দ থাকে, তাহলে যদি আমাদেরকে জানানো হয় তাহলে ইনশাল্লাহ, এবং আমাদের পছন্দের শিশি ওনারা যদি সিলেক্ট করেন তো ইনশাল্লাহ আমরা ওই শিশিতে আতর রিফিল করে ইনশাল্লাহ ওনাদের গন্তব্যে পৌঁছে দিব। জাযাকাল্লাহ খায়ের। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।